নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, বিগ অফিসিয়াল আপডেট। এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে জিডি কনস্টেবল রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের এক্সাম নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। তোমাদের এসএসসি জিডি কনস্টেবল দু হাজার পঁচিশ সিবিটি পরীক্ষা মিটতেই কিন্তু টেন্টেটিভ অ্যান্সার কি প্রকাশ করে দিল স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসি। তোমাদের একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে অ্যান্সার কি সংক্রান্ত, সেখানে বেশ কিছু গাইডলাইন দেওয়া হয়েছে। একটা ডেট পর্যন্ত তোমাদের অ্যান্সার কি দেখা যাবে এবং অ্যান্সার কির মধ্যে কোনো ভুল থাকলে সেই ভুল তোমরা কিন্তু অভিযোগ করতে পারবে এসএসসির কাছে। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব, কি কি বলা হয়েছে এবং লাস্ট ডেট কবে রয়েছে অ্যান্সার কি চেক করার, কীভাবে চেক করবে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটাই আজকের ডেট ফোর্থ মার্চ দু হাজার পঁচিশ বলা হয়েছে Constable G D in Central Armed Police Forces C A P F S and S S F, Rifleman G D in Assam Rifles and Sepoy in Narcotics Control Bureau examination twenty twenty five, uploading of candidates response sheet along with tentative answer keys. এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো তোমাদের এখানে নোটিশ নাম্বারটা প্রথমে মেনশন করা আছে, ভারত সরকার স্টাফ সিলেকশন কমিশন, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে। সাবজেক্টে বলা হচ্ছে Constable G D in Central Armed Police Forces C A P F S and S S F, Rifleman G D in Assam Rifles and Sepoy in Narcotics Control Bureau examination twenty twenty five, uploading of candidates response sheet cum tentative answer key. তো এখানে বলা হচ্ছে এসএসসি জিডি কনস্টেবল দু হাজার পঁচিশ রিক্রুটমেন্টে সিবিটি পরীক্ষার তোমাদের টেন্টেটিভ অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে। একই সঙ্গে তোমাদের যে রেসপন্স শিট ছিল সেটা তোমাদের কিন্তু পাবলিশ করে দিয়েছে এসএসসি। আচ্ছা, এরপর দেখো বলা হচ্ছে the computer based examination C B E for Constable G D in Central Armed Police Forces C A P F S and S S F, Rifleman G D in Assam Rifles and Sepoy in Narcotics Control Bureau examination twenty twenty five was conducted from zero four zero two twenty twenty five to zero sorry twenty five zero two twenty twenty five at different centers across the country. তো অল ওভার ইন্ডিয়া জুড়ে তোমাদের কিন্তু একাধিক শহরে বিভিন্ন সেন্টারে এই এসএসসি জিডি কনস্টেবল দু হাজার পঁচিশের সিবিটি পরীক্ষা নেওয়া হয়েছে। যেটা বলা হচ্ছে ফোর্থ ফেব্রুয়ারি থেকে তোমাদের পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত পরীক্ষা নেওয়া হয়েছে। দুই নম্বরে বলা হয়েছে the candidates response sheet cum the tentative answer keys are now available and the same can be accessed through the website of the commission H T T P S colon double slash S S C dot gov dot in. The candidates may log in by using their registration login I D and password during the period specified. Details of instruction to access response sheet, answer key challenge are annexed. তো এখানে বলা হয়েছে তোমাদের এসএসসির ওয়েবসাইটে গিয়ে লগ ইন করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এখানে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশন লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এন্ট্রি করে তোমাদের লগ ইন করতে হবে এবং তোমাদের tentative answer key cum response sheet, তোমরা যেগুলো উত্তর করেছো সেগুলো তোমরা কিন্তু চেক করতে পারবে। স্পেসিফিক টাইম লিমিট এখানে দেওয়া রয়েছে। টাইমটা কি বলা হয়েছে? Representation in respect of the tentative answer keys, if any, may be submitted online only from zero four zero three twenty twenty five six P M to zero nine zero three twenty twenty five six P M on a payment of rupees one hundred only per question or answer challenged. Representations received after six P M on zero nine zero three twenty twenty-five will not be entertained under any circumstances. তো এখানে বলা হয়েছে তোমাদের অ্যান্সার কি কিন্তু আগামী নয় মার্চ দু হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছটা পর্যন্ত চেক করা যাবে এবং অ্যান্সার কির মধ্যে কোনো কিছু ভুল বলে মনে হলে, কোনো উত্তর বা কোনো প্রশ্ন ভুল বলে মনে হলে তোমরা কিন্তু চ্যালেঞ্জ করতে পারবে। প্রত্যেকটা চ্যালেঞ্জের ক্ষেত্রে কিন্তু একশো টাকা করে পেমেন্ট করতে হবে এবং সেটা কিন্তু নয় মার্চ দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটার মধ্যেই করতে হবে। এরপরে করলে কিন্তু সেটা গ্র্যান্ট করা হবে না। চার নম্বরে বলা হয়েছে the candidates may take a print out of their respective response sheet cum answer keys as the same will not be available after the above specified time limit. তো বলা হচ্ছে এই টাইমের মধ্যে তোমরা কিন্তু তোমাদের অ্যান্সার কি চাইলে প্রিন্ট আউট করে রাখতে পারো বা পিডিএফ আকারে সেভ করে রাখতে পারো, কারণ এই সময়ের পর কিন্তু অ্যান্সার কি ওয়েবসাইটে আর পাওয়া যাবে না। এখানে দেখতে পাচ্ছ Under Secretary to the Government of India, date দেওয়া আছে আজকের ডেট চার তিন দু হাজার পঁচিশ। এখানে তোমাদের প্রসেসটা দেখিয়ে দেওয়া হয়েছে কীভাবে তোমরা চ্যালেঞ্জ করতে পারবে, স্টেপ বাই স্টেপ তোমরা এখানে দেখে নিও, ঠিক আছে।